একবার ব্রাহ্ম সমাজের দুই যুবক বাবা লোকনাথের বহুল প্রচার এবং বাবার বারদে আগমনে ব্রাহ্ম সমাজের প্রতি অনাস্থার ফলে ঈর্ষান্বিত হয়ে বাবাকে রাত্রির অন্ধকারে মেরে তাড়াবার পরিকল্পনা করে হাতে লাঠি নিয়ে আশ্রমে প্রবেশ করে। আশ্রমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হয় তাদের। একটা ভীষণ আকারের বাঘ বিনা মেঘে বজ্রপাতের মতন তাদের সামনে গর্জন করতে করতে উপস্থিত হয়। এমন অবস্থার সম্মুখীন হতে হবে তারা তা ভাবতেও পারেনি। তাই প্রাণ ভয়ে ভীত হয়ে তারা নিকটেই একটা কুটিরের মধ্যে আশ্রয় নিয়ে প্রাণ রক্ষা করে। ঠিক এই সময় বাবা লোকনাথ নিজের ঘর থেকে বেরিয়ে আসেন। বন্ধ ঘরের ছিদ্রপথে যুবক দুটি বাবাকে বাইরে আসতে দেখে মনে মনে তারা বেশ খুশি হয়। মনে মনে ভাবে, ভণ্ড তাপস্বীর শেষ যাত্রা হয়তো বাঘের পেটেই হবে। কিন্তু চোখের সামনে এক অবিশ্বাস্য ঘটনা দর্শন করে তারা বিস্ময়ে হতবাক হয়ে যায়। বাবাকে দেখার সঙ্গে সঙ্গে বাঘটি তার সব হিংস্র ভাব ভুলে গিয়ে অনুগত দাসের মতন তার চরণে লুটিয়ে পড়ে। বাবাও পরমাদরে বাঘটির গায়ে মাথায় তার শ্রীহস্ত বুলিয়ে দেন, বলেন, মা, তুই এখানে কেন এসেছিস? এখানে আশ্রমে কত লোকজন আসে, তুই জঙ্গলে চলে যা, সেখানেই আহার পাবি। বাবার মুখের কথা শেষ হয় না। বাঘিনী সেই মুহূর্তেই বাবার আদেশ পালন করে রাতের অন্ধকারে কোথায় অদৃশ্য হয়ে যায়। এই অলৌকিক লীলা দর্শন করে যুবক দুটির বুঝতে বাকি থাকে না যে বাবা সিদ্ধ মহাপুরুষ। অনুতপ্ত হৃদয় যুবক দুটি বাবার শ্রীচরণ ধরে ক্ষমা ভিক্ষা চায়। ক্ষমাসুন্দর প্রভু অবোধ সন্তানের সব অপরাধ মার্জনা করেন এবং সাবধান করে দেন যেন রাতের অন্ধকারে কখনোই তারা আশ্রমে আসার চেষ্টা না করে। জীবান্মুক্ত ব্রহ্মজ্ঞ মহাপুরুষ ব্যতীত মহান্ধ জীবের পক্ষে কখনোই এমন সমদৃষ্টি সম্পন্ন এবং সার্বভৌমিক উদারভাবের প্রতিমূর্তি হওয়া সম্ভব নয়। একমাত্র যোগীই সর্বভূতে এক অদ্বিতীয় সত্তাকে দর্শন করতে সক্ষম। তাই তার ব্যবহারিক ও সব ক্ষুদ্র গণ্ডির বাইরে দ্বন্দ্বাতীতং গগন সদৃশ্যম, আকাশের মতোই সীমাহীন, ব্যাপক, নির্লিপ্ত।